4 আর 2 কত?
4 আর 2।
গুনা গুনা বলো। কত?
6।
6 লেখো।
4 আর 3।
কত হয়? কত হয়?
7।
7 লেখো। পরেরটা 3 আর 2 কত হয়?
3 আর 2। 5।
5 লেখো, 5 লেখো। 5 লেখছো? আচ্ছা, এবার পরেরটা বলো, পরেরটা কত দেখো? কত যোগ কত?
বুঝছি তো।
না দেখো না, কত যোগ কত? 5 আর 2। বলো।
7।
7 লেখো। গুড। পরেরটা 2 যোগ 6 গুনো।
7, 8, 8।
ঠিক আছে, লেখো 8। তারপরে
7 আর 1।
কত হয়?
8।
8।
8 আর 1 9।
9 লেখো। এটা কি আব্বু? এটা বিয়োগ।
বিয়োগ।
বিয়োগ করো। 3 বিয়োগ 1 কত হবে?
3 2।
2। 4 বিয়োগ 3 কত হবে?
1।
1। গুড, লেখো। 2 বিয়োগ 1 কত হবে?
1।
লেখো 1। তারপরে হচ্ছে 7 বিয়োগ 4।
7 বিয়োগ 4।
তোমার আবু এখানে তো তোমার 7টা আঙ্গুল পাওয়া যায় না, তুমি কর গুণা করতে পারো না। এই যে 1 2 3 4 5 6 7 এরকম, এই যে 1 2 এরকম করলে সুবিধা হয় না? আচ্ছা করো তো, 7 বিয়োগ 4।
3।
3, হ্যাঁ ঠিক আছে, লেখো। 8 বিয়োগ 5। 8টা, 5 বিয়োগ করো।
3।
3, গুড, ঠিক আছে, লেখো। 6 বিয়োগ 2। 6 বিয়োগ হচ্ছে 2।
4।
4, গুড, লেখো স্যার। 5 বিয়োগ 1 কত হয়?
4।
4, ঠিক আছে। 9 বিয়োগ 3।
9 বিয়োগ 3।
হুম, ঠিক আছে, হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবা। 9 বিয়োগ 3, 5, 9, হ্যাঁ, বিয়োগ দাও 3। হুম,
6।
6, গুড, ঠিক আছে, লেখো 6।
শেষ।
খুব সুন্দর আব্বু, এরকম ঠান্ডা মাথায় পরীক্ষার হলে গিয়ে ঠান্ডা মাথায় সুন্দর করে গুনে তারপরে দিবা, ঠিক আছে?